আঠারো বছরের নিচে কেউ দয়া করে ভিডিওটি দেখবেন না। এটা হলো বিদেশ। দেখেন, বিনোদনের জন্য মানুষ বিদেশে যায়। এই দেখেন, এটা একটা পার্ক বিদেশে, সুন্দর মনোরম পরিবেশ। যে পাশে দেখতেছেন নেট দিয়ে এটা ওরা খেলতেছে, একটা মাঠ আলাদা করে দিছে খেলাধুলা করার জন্য। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, দেখলে প্রাণ জুড়িয়ে যাবে। এই যে এগুলো হইলো বাম দিকে, একদিকে হইলো পার্ক খেলাধুলার মাঠ, আর অন্যদিকে হলো দেখেন সুন্দর পরিবেশ। এখন তেমন একটা লোকজন নেই পর্যটকে, দেখেন সমস্ত সিটগুলো খালি। এখানে যারা আসে সবাই বিনোদন করার জন্য আসে, শুধুই বিনোদন। এখানে ভাই আমার হয়তো কখনো যাওয়া হবে না। দেখছেন বিনোদন কাকে বলে? দেখেন এটা হলো বিদেশ। বিদেশ অনেকে হয়তো যান নাই, যারা যাওয়ার ইচ্ছে তারা দেখেন, যদি যাইতে মন চায় আপনি যাইতে পারেন বিনোদন করার জন্য। দেখেন এখানে যখন কোনো একটা অনুষ্ঠান হয় ছুটির দিন, সমস্ত সিট বুকিং থাকে। এখানে ঘুরতে হলে অনেক টাকার প্রয়োজন ভাই, আমার মতন সাধারণ মানুষ এখানে যাওয়া কিছুতেই সম্ভব না। তো এই ভিডিওটা মোবাইলে ধারণ করা হয়েছে, এটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি না, কোনো একজন ব্যক্তি থেকে নেওয়া হয়েছে ভিডিওটা বিনোদন করার জন্য। সমুদ্র পার্ক দেখবেন, এখন সমুদ্র দিকে যাচ্ছি আমরা। খুবই সুন্দর পরিবেশ, নীল আকাশ, নীল পানি। দেখেন বিনোদনের জন্য মানুষ কত কি না করে। দেখেন কত সুন্দর ভিউ হচ্ছে এখানে। এখানে গেলে সত্যি আপনার আসতে ইচ্ছে হবে না, কিন্তু রে ভাই যেতে তো ইচ্ছে করে, টাকা কোথায় পাবো এটাই তো বলবেন, তাই তো? তাই না গিয়ে এই ভিডিওটা ভালোভাবে দেখে নেন, আপনার যাওয়ার স্বাদ মিটে যাবে। দেখেন সমুদ্র অনেক দূর কিন্তু যাচ্ছে, দেখেন ঢেউ নাই তেমন। সমুদ্রের পাড়ে কত চেয়ার নিয়ে কত মানুষ বসে আছে বিনোদনের জন্য। খুবই নিরিবিলি একটা পরিবেশ।
আর এই হলো আমাদের বাংলাদেশ, দেখেন অনেক তফাৎ বিদেশ আর বাংলাদেশ। দেখেন আপনাকে দেখাচ্ছি, এটা হলো বিভিন্ন বাড়ি, কত সুন্দর পরিবেশ।